পৃথিবীতে যে পরিমাণের খাদ্য অপচয় হয় সেটাই বন্ধ করার বার্তা দিল তেলেঙ্গাবাগান সার্বজনীন। চোখ রাখবো তাদের শেষ প্রস্তুতির ওপর।
দেখুন, আমরা যেটা ভারতবর্ষের মধ্যে বা পৃথিবীর মধ্যে যে ঘটনাটা ঘটছে প্রত্যেক দিন তো সেইটাই আমরা তুলে ধরেছি। এবং আমরা ভাবছি যে প্রত্যেকটা মানে দর্শক এটা মানে বুঝতে পারবে না যেটা অরিজিনাল না ডুপ্লিকেট। কারণ আপনি যখন ভিতরে ঢুকছেন তখন দেখছেন কয়েকটা ইউজ মি বলে যে নোংরা যেগুলো ফেলা হয় সেটাও কিন্তু লোকে ভাবছে যে এটা মানে অরিজিনাল কি ওটা কি নোংরা করে রাখা আছে না কি আছে, কিন্তু এইটা বুঝতে পারছে না যে আমরা যে স্মার্টনেস রক্ষা করতে গিয়ে যে হোটেলের যে খাবারগুলো সেটা কিন্তু ওর মধ্যেই ফেলছি আমরা, এবং মানুষ ওখান থেকেই খাবারগুলো খুঁজে খুঁজে খাচ্ছে। তো সেই জন্য আমরা, এবং দেখবেন রুটিগুলো যে পুরোটাই একদম তৈরি করা একদম, কিন্তু কেউ বুঝতে পারবেন যে ওটা ডুপ্লিকেট আছে না অরিজিনাল আছে। কিন্তু আমরা দেখাতেই চাইছি যে মানুষের যে খাদ্যের যে অপচয় প্রত্যেক বছর হচ্ছে আর প্রত্যেক নিয়ত হচ্ছে, তাতে কিন্তু দর্শকরা বুঝতে পারবে যে একটা বিশাল বড় বার্তা তেলেঙ্গাবাগান দিয়েছে। তাতে আমরা বুঝতে পারছি যে দর্শকরা এটা খুব মানে আনন্দিত হবে, যে এতে কিন্তু ওরা শিক্ষাটাও পাবে। কেন আমাদের প্রত্যেকটা জিনিসের মধ্যেই কিন্তু আমাদের হাতেই আছে যে আমরা এইটাই শিক্ষাটা যদি আমরা পুরো ভারতবর্ষ বা পুরো পৃথিবীকে দিতে পারি, আমার মনে হয় এই তেলেঙ্গানা একটা বড় প্ল্যাটফর্ম যেখান থেকে আমরা দিয়ে অনেকটা মানুষকে শিক্ষা দিতে পারবো।